আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? এই যে এখানে একটা বুকেট দেখা যাচ্ছে, দুইটা বুকেট আর কি, ফুলের বুকেট। তো এই বুকেটগুলি এনেছে আমার ভাই 3 তারিখ রাত্রে, আমাদের ছোট বউর বার্থডে। তো 12টার আগে আমার রুমে লুকায় রেখে গেছে, এ কারণে বউকে সে সারপ্রাইজ করবে। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? বিয়ের পর তার বউকে সেলিব্রেশন করবে, এই ফার্স্ট বার্থডে আমাদের বাসা আসার পর ছোট বউর, এটা আনন্দের একটা ব্যাপার, তাই না? আমার কাছেও আনন্দ লাগতেছে, সারপ্রাইজ করতেছে। এই যে আমাদের ছোট বউ মিম, তো মিম বসে আছে, ওর হাজব্যান্ড ওর ফটো সেশন করতেছে, আমার মেয়ে করতেছে, কেকটা সামনে রেখেছে। আর আমি চিন্তায় আছি কখন কেকটা কাটবে আর খাবো। আসলে আমি কেকটা খুব কম খাই। বাংলাদেশে যে পরিমাণ কেকের ভিডিও ভাইরাল হইতেছে, যদি মিমের এই বার্থডের উসিলায় আমার এই কেকের ভিডিও আর বার্থডের ভিডিওটা ভাইরাল হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, আমাদের আগারগাঁয় কেক পট্টিটারে একদম ভাইরাল করে দিছে, যে সেই এখন যেখানে সেখানে কেক বিক্রি করে। তো কেকের প্রতি এত অনীহা চলে এসেছে, ভাষায় প্রকাশ করার মতো না। তো আমাদের ছোট্ট মিমের ছোট্ট বার্থডে সেলিব্রেশনটা কেমন হয়েছে সেটা একটু জানাবেন। আমার মেয়ে অনেক সুন্দর সুন্দর ফটো সেশন করে দিল, খুব সুন্দর হয়েছে ওর ছবিগুলি। তো যাই হোক, আমাদের মিমের জন্য দোয়া করবেন, এভাবে যেন আমার ভাই সারা জীবন তাকে আগলে রাখতে পারে। সাথে আমাদের আরাস আছে। ভালো থাকবেন। Happy birthday Mim.